আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থী বন্ধুরা। সো বন্ধুরা, তোমরা যারা দুই এক বিষয়ে ফেল করেছো দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষা দিয়ে, সো তোমরা দুই হাজার ছাব্বিশ সালে অর্থাৎ তোমরা যারা পরবর্তী বছর পরীক্ষা দিবা, তোমাদের সময় কিন্তু বেশি একটা নাই। কিভাবে তোমরা প্রিপারেশন নিবা বা কোন জায়গা থেকে পড়লে তোমাদের কমন পড়ার সম্ভাবনা বেশি, বা তোমরা যে সাবজেক্টটা ফেল করেছো সে সাবজেক্টটা আগামী বছর এ প্লাস কিভাবে পাওয়া এবং কোন সাজেশনটা ফলো করে তোমরা আগায় যাবা, এ সকল কিছু আজকের এই ভিডিওতে ইন ডিটেলস আলোচনা করব। সো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, এখনও যারা Basic School twenty four YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখো, যাতে করে আমি কোনো হেল্পফুল ভিডিও আপলোড করার সাথেই সর্বপ্রথম তোমার কাছে চলে যায়। এছাড়াও তোমাদের যে দুই দুইটা হোক বা একটা হোক, তোমাদের পরীক্ষা সম্পর্কিত সকল আপডেট এই জিহাদ ভাইয়ের কাছ থেকে পেয়ে যাবা। সো আর দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাও। সো বন্ধুরা, তোমরা যারা গণিত, ইংরেজি বা আইসিটি বা অন্য যে কোনো সাবজেক্টে ফেল করেছো, তো তোমরা কিভাবে পড়বা বা কোন রুটিন অনুযায়ী পড়বা? প্রথমত আমি রুটিন নিয়ে কথা বলবো, মানে দৈনিক পড়ার রুটিনের কথা বলছি আমি। তোমরা এখন থেকেই একটা রুটিন তৈরি করে বলো, শর্ট একটা রুটিন তৈরি করে বলো, যেহেতু তোমাদের সব বিষয় কিন্তু পড়তে হবে না, শুধুমাত্র একটা বিষয় পড়তে হবে। তুমি যদি ডেলি দুই থেকে তিন ঘন্টা সেই সাবজেক্টটা পড়ো, তোমার সেই বিষয়ে এ প্লাস কেউ ঠেকাতে পারবে না। আর তুমি যদি সঠিক গাইডলাইন মেনে পড়ো এবং সঠিক সাজেশন অনুযায়ী পড়ো, সাজেশনটা কোথায় পাবা আমি ভিডিও শেষে বলে দিচ্ছি। সো তুমি যদি সেই সাজেশন অনুযায়ী পড়ো এবং তুমি যদি সেই রুটিন অনুযায়ী পড়ো, তাহলে কিন্তু তোমার এ প্লাস মিস হবে না দুই হাজার ছাব্বিশ সালে পরীক্ষা দিয়ে, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে ফেল করেছো। সো তোমাদের পরীক্ষাটাও কিন্তু শর্ট সিলেবাসে হবে, যেহেতু দুই হাজার ছাব্বিশ সালে সকল পরীক্ষাই শর্ট সিলেবাসে অনুষ্ঠিত হবে এসএসসিদের। তোমাদের যে দুই দুইটা বা একটা সাবজেক্টে ফেল করছো, তোমাদের সেই বিষয়টা কিন্তু শর্ট সিলেবাসে অনুষ্ঠিত হবে। সেই শর্ট সিলেবাসটা এখনও যারা ডাউনলোড করে নাই অবশ্যই ডাউনলোড করে নিও। আর যারা ডাউনলোড করতে পারছো না, অবশ্যই Basic School twenty four যে ফেসবুক পেজ আছে, সেই ফেসবুক পেজে ইনবক্স করো, বা সেই ফেসবুক পেজেও কিন্তু আপলোড করা আছে, তোমরা সেখান থেকে শর্ট সিলেবাসটা ডাউনলোড করে নিতে পারো, যে অনুযায়ী যে সিলেবাস অনুযায়ী তোমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। সো বন্ধুরা, সেই সাজেশনটা কোথায় পাবো তোমরা? সাজেশনটা Basic School twenty four কর্তৃপক্ষ থেকে তোমাদের জন্য একটা শিওর এ প্লাস সাজেশন তৈরি করে দিয়েছে, যে সাজেশনটা ফলো করলে তুমি শিওর এ প্লাস নিয়ে আসতে পারবো ইনশাল্লাহ। সো সেই সাজেশনটা তুমি যদি পেতে চাও অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইনবক্স করো, তোমাদের সেই সাজেশনটা দিয়ে দেওয়া হবে। সো তোমরা যারা অনেকেই বলতেছো যে ভাইয়া আমরা কি কলেজ ভর্তি হতে পারবো, এমন এখনও অনেক শিক্ষার্থী আমাকে কমেন্ট করে যে দুই হাজার পঁচিশ সালে যারা ফেল করেছে তারা কি কলেজ ভর্তি হতে পারবে? তারা কখনোই কলেজ ভর্তি হতে পারবে না। আবার দুই হাজার ছাব্বিশ সালে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, তারপর পাশ করতে হবে, তারপর তোমরা কিন্তু কলেজ ভর্তি হতে পারবে।
সো বন্ধুরা, তোমাদের জন্য কিন্তু একটা সুযোগ রয়েছে, তোমাদের শর্ট সিলেবাসে পরীক্ষা হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালে। তোমরা এখন থেকে একটু ভালো করে পড়ো, যে যে কয়েকটা সাবজেক্টে ফেল করেছিল ইনশাল্লাহ তোমাদের প্লাস মিস্টেক হবে না। আর তোমরা যদি দৈনিক রুটিনটাও পেতে চাও, অবশ্যই আমাদেরকে ইনবক্স করো, আমাদের তোমাদের দৈনিক যে পড়ার রুটিন আছে সেটাও আমরা দিয়ে দেবো তোমাদেরকে একদম ফ্রিতে। সো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো তোমাদের কোন সিলেবাসে পরীক্ষা হবে এবং কোন সাজেশনটা এবং কোন রুটিনটা ফলো করলে তোমার I plus নিয়ে আসতে পারবা, আশা করি বুঝতে পেরেছো। এখন যদি কারো কোনো প্রশ্ন থাকে বা তোমার সাজেশন সম্পর্কিত যে কোনো জিজ্ঞাসা থাকে, অবশ্যই কমেন্ট করে জানাও অথবা আমাদের ইনবক্সে মেসেজ করো। সো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো এক হেল্পফুল ভিডিও নিয়ে। এতক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।